সতীপীঠ মানেই সেই পীঠস্থান যা আগাগোড়া সিদ্ধ। সেখানে যা প্রার্থনা করা হয় প্রায় সবই পূরণ করেন দেবী মহামায়া। একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ রত্নাবলী মাতার মন্দির। ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার রত্নাকর নদীর তীরে khanakul কৃষ্ণনগরে অবস্থিত। এটি স্থানীয়ভাবে আনন্দময়ী শক্তিপীঠ নামে পরিচিত। মন্দিরের কাছে নদী তটে শ্মশান। শাসক কৃষ্ণানন্দ আগমবাগীশ তন্ত্র সাধনা করতেন রত্নাবলী সতীপীঠে। পীঠ নির্ণয় মতে এখানে দেবী কুমারী ও ভৈরব ghanteswar বা শিব হিসাবে পূজিত করা হয়। দেবীর কয়েক হাত দূরেই ভৈরব ghanteswar মন্দির। এখানে মহাদেবের মাহাত্ম্য বেশি। হিন্দু পৌরাণিক কাহিনী মতে রত্নাবলীর শক্তিপীঠ মা সতীর একান্ন পীঠের মধ্যে একটি। ভগবান বিষ্ণু শিবকে তার স্ত্রী সতী হারানোর দুঃখ থেকে মুক্ত করতে মা সতীর দেহকে সুদর্শন চক্র ব্যবহার করে খণ্ডিত করেছিলেন। সতীর দেহ পতিত হওয়ার জায়গায় মন্দির নির্মিত হয়েছিল। দেবীর দক্ষিণ স্কন্ধ দান কাঁধ এখানে পতিত হয়েছিল। কাব্যমীমাংসায় এই পাঠের কথা বলা হয়েছে। এখানে মা নিত্য ফল, মিষ্টি, অন্নভোগ দিয়ে পূজিত করা হয়। এই পীঠের কুঞ্জের জল খুব পবিত্র। ঘণ্টেশ্বরের কাছে অনেক মানুষ আসেন টিউমার সারানোর মানত করতে। বেলপাতার বদলে নারকেল উপাচার দিয়ে বাবার মানত করা হয়। দুর্গাপুজো এখানে বেশ ঘটা করে হয়। চৈত্রের গাজনে এখানে মেলা বসে। দেবীর শরীরের পুণ্য স্পর্শে নিজে থেকেই পীঠস্থানগুলি হয়ে উঠেছে সিদ্ধপীঠ। রত্নাবলী পীঠ ও ghanteswar মন্দিরের সেবায়িত কমিটির সভাপতি চিন্তামণি বটব্যালের কাছ থেকে শুনে নিন এখানকার মাহাত্ম্য, পূজা উপাচার ও কিভাবে আসবেন মন্দিরে।
ট্রেন ধরে তারকেশ্বর, তারকেশ্বর থেকে ষোলো বা কুড়ি নাম্বার নাম্বার এরপরে বলবেন গড়ের ঘাট। গড়ের ঘাটে এবার বাসে চেপে আপনাকে বলতে হবে রামনগরে নামবো। রামনগরে টোটো আছে, টোটো একদম টোটোওয়ালাকে বলবেন ঘণ্টেশ্বরের মন্দির নিয়ে যাব, তাহলে ঘণ্টেশ্বরের মন্দিরে আপনাদেরকে নামিয়ে দেবে। আর আপনারা যদি গাড়ি করে আসেন তারকেশ্বর আপনারা এ হয়ে ওই আর মায়াপুর ঘুরে গড়ের ঘাট ঢুকবেন। তারকেশ্বরের জিজ্ঞেস, হ্যাঁ সামনে একটু ভেতর দিকে মন্দির।
তারকেশ্বর থেকে কত কিলোমিটার?
কত হবে তারকেশ্বর থেকে? তেইশ
তেইশ কিলোমিটার।
khanakul এ এখানে মায়ের মন্দির এবং হচ্ছে মায়ের যে মন্দিরে মায়ের যে দক্ষিণ কাঁধ পড়েছিল, একটা শ্লোক আছে আমাদের পিছন দিকে, দক্ষিণ কাঁধ।
দক্ষিণ কাজে
আর মায়ের যে শ্লোক আছে, বীরভূম সিদ্ধিনাথ চর আর এ তারকেশ্বর ঘণ্টেশ্বর দেবী রত্নাকর নদীটা।
হ্যাঁ,
পুরাকাল আপনারা যে এটা পার হয়ে এলেন, যে ব্রিজটা পার হয়ে এলেন, ওইটার যে নদীটা, ওই নদীটা একসময় প্রবল ছিল, একটা কানা নদী বলে এখন তারকেশ্বর নদী ওটা।
ওটা কি নদী?
বীরভূম শিল্পী নাথেশ্বর আরেশ্বর তারকেশ্বর ghanteswar দেবী রত্নাকর নদী। এই রত্নাকর নদীর তীরেতে মায়ের দক্ষিণ কাঁধ পড়েছে এবং ওইখানেতে ওইখানেতে মায়ের কাঁধ আছে। আপনারা মাকে দর্শন করুন এবং ভৈরব ghanteswar শিব ভৈরবকে দর্শন করুন, খুব উপকৃত পাবেন। পাশাপাশি আরও মায়ের মন্দির আছে, বিশালক্ষী মা আছেন, অন্নপূর্ণা আছে, রাধা গোবিন্দ আছে, গুপ্ত বৃন্দাবন আমাদের হুগলি জেলার ভিতরে গুপ্ত বৃন্দাবন, যেখানে অভিরাম গোস্বামী যিনি এসেছিলেন, দ্বাদশ গোপালের এক গোপাল, এই অভিরাম গোস্বামীর অভিশাপেতেই নদী মজে যায়।
গুপ্ত বৃন্দাবন।
পুজো প্রত্যেক দিন পুজো হয়?
বাবার মন্দিরে প্রতিদিনই পুজো হয়। সকালের দিকে আটটার সময় পুজো হয়, আর হচ্ছে এক দেড়টায় বন্ধ হয়।
কখন কখন হয়?
আর দেড়টার পরে যা বন্ধ হলো, পাঁচটায় খোলা হলো, রাত্রি আটটায় বন্ধ হলো। আবার ভোরবেলার দিকে চারটেয় খুলবে, পাঁচটায় বন্ধ হবে। মঙ্গল আরতি আছে
ভক্তদের প্রসাদ প্রসাদের ব্যবস্থা?
প্রচুর। বা আমাদের এখানে প্রসাদের কোনো ব্যবস্থা নেই, তবে আমাদের পূর্ণিমা পূর্ণিমা প্রসাদের ব্যবস্থা, অমাবস্যায় মায়ের ব্যবস্থা, মায়ের ভোগের ব্যবস্থা আছে।
আর মূল পুজোটা কোন দিন হয়?
মূল পুজোটা হয় কার্তিক মাসে, বড় kalipuja হয় কার্তিক মাসে kalipuja. এই মহালয়ার দিনেতে মাকে প্রতিষ্ঠা করে, এই যে নতুন করে মাকে যে তৈরি হয়েছে পাথরের মূর্তি, এই প্রতিষ্ঠা করা হয়েছিল মহালয়ার দিনেতে। এই মহালয়ার দিনেতে এখানেতে ওনারা করেন এবং।
জয় মা রত্নাবলী মাতা কি জয়, মা রত্নাবলী মাতা কি জয়, মা পার্বতী মাতা কি, একান্ন ধাম কি, রত্নাবলী মাতা কি, রত্নাবলী মাতা কি, একান্ন ধাম কি, পার্বতী মাতা কি, বিষ্ণু ভগবান কি, ভোলেনাথ কি, মা পার্বতী মাতা কি, একান্ন মাতা কি, রত্নাবলী মাতা কি জয়, মা রত্নাবলী।